আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের মাঝে হাজির হইলাম। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে ডব্লু কয়েন। আপনারা জানেন ডব্লু কয়েন কিন্তু অনেক দিন ধরে মাইনিং হচ্ছে। যারা যারা জয়েন হয়েছেন তারা অবশ্যই এটাতে কাজ করছেন। কিভাবে কাজ করলে আপনাদের বেশি উপকার হবে বা কীভাবে কাজ করলে আপনারা এখান থেকে বেশি ইনকাম করতে পারবেন সেই রিলেটেড কিন্তু বলার চেষ্টা করব। আর হচ্ছে এটা কিন্তু অক্টোবরের সাতাশ তারিখে কিন্তু স্ন্যাপশটে চলে যাবে, অলরেডি কিন্তু ওরা কিন্তু অ্যানাউন্স করে দিচ্ছে, সেই রিলেটেডে কিন্তু আমি বলার চেষ্টা করব। তো প্রিয় গাইস, এখানে মেনলি যে বিষয়ে আপনাদেরকে কাজ করতে হবে সেই বিষয়গুলো আমি বলার চেষ্টা করব। তো প্রিয় গাইস দেখেন আপনারা এখানে যারা জয়েন হয়েছেন, দেখেন একটা ডব্লিউ এআই নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন যে এখানে ডব্লিউ এআই যে কয়েনটা সেটা কিন্তু ব্যালেন্সটা সেটা আপনারা এখানে দেখতে পারবেন। আর হচ্ছে এখানে যে লেভেলগুলো সেই লেভেলগুলো আপগ্রেড করবেন, তাহলে কিন্তু এখানে এই কয়েনের পরিমাণ বাড়বে। তো প্রিয় গাইস, এখানে কিন্তু আট ঘন্টা পর পর আপনারা কিন্তু ক্লেম করতে পারবেন, এটা কিন্তু বলবেন না। আর হচ্ছে আরেকটা বিষয় আমি যেটা বলতেছি, দেখেন আমরা যারা পূর্বে থেকে এই ডব্লিউ কয়েন সেশন ওয়ান কাজ করতেছি সেটা আমি বলার চেষ্টা করি। তো এখানে কীভাবে কাজ করবেন, এখানে যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো সর্বপ্রথম কমপ্লিট করার চেষ্টা করবেন। এই টাস্কগুলো অন্তত কমপ্লিট করে রাখবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনাদের প্রফিটটা বেশি আসবে। আরেকটা অপশন আছে দেখেন একদম নিচে স্টেকিং একটা অপশন। তো স্টেকিং অপশনে ক্লিক করে দেখতে পারবেন যে আপনাদের এখানে তিনটা রাউন্ড থাকবে স্টেকিং রাউন্ড। তো সেই তিনটা স্টেকিং রাউন্ড আপনারা ফুলফিল করার চেষ্টা করবেন। এটা পরবর্তীতে আপনারা বুঝতে পারবেন যে এটার কতটুকু গুরুত্বপূর্ণ। তো প্রিয় গাইস, আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য চেষ্টা করবেন। আমি যে ইম্পর্টেন্ট আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব সেগুলো অবশ্যই মাথায় রাখবেন। তো প্রিয় গাইস, এটা কিন্তু অক্টোবরের সাতাশ তারিখ কিন্তু স্ন্যাপশটে চলে যাবে। আমি সেই বিষয়টা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, ওয়েট করেন। তো প্রিয় গাইস দেখেন আমি কিন্তু ওদের অফিসিয়াল কমিউনিটিতে ডব্লু কয়েন কমিউনিটিতে আসছি এই কারণে যে সাতাশে অক্টোবর যে আমরা যে এর এটা পাইতে যেতেছি স্ন্যাপশটটা। তো দেখেন এখানে যে বলে দিছে সাতাশে October we will taking a snapshot of all mates profile. এর কথা কথার অর্থ হচ্ছে যে আমরা কিন্তু সাতাশে অক্টোবর এটা ট্রেডিং মার্কেটে ওপেন হওয়ার জন্য ওরা টোটালি স্ন্যাপশটে চলে যাবে। তো প্রিয় গাইস, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে জয়েন হয়ে কিন্তু এয়ারড্রপের যত আপডেট কিন্তু আপনারা জানতে পারবেন। তো প্রিয় গাইস, আপনারা যারা এখানে আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলে জয়েন হবেন, জয়েন হয়ে কিন্তু বিভিন্ন এয়ারড্রপে কাজ করতে পারবেন। তো প্রিয় গাইস, আপনারা ডব্লু কয়েন মাইনিংয়ে যে বিষয়গুলোর প্রতি বেশি গুরুত্ব দেবেন সেই বিষয়গুলো বলার চেষ্টা করব। তো এখানে দেখেন আপনাদের একটা ওয়ালেট একটা অপশন আছে, তো সেই ওয়ালেট অপশনে ক্লিক করবেন। দেখেন এই ওয়ালেট অপশনে ক্লিক করে কিন্তু আপনাদের যে টন কিপার ওয়ালেটটা সেটা কিন্তু কানেক্ট করে নেবেন। দেখেন অলরেডি কিন্তু আপনারা যারা কানেক্ট করে নিছেন তাদের কিন্তু অ্যাকাউন্ট এখানে ভেরিফাইড একটা অপশন আছে, সেই ভেরিফাইড অপশনটা কিন্তু দেখিয়ে দেবে। আর হচ্ছে আপনারা যারা এখনও ওয়ালেট কানেক্ট করেন নাই তারা কিন্তু এয়ারড্রপ এলিজিবল হবেন না।
তার হচ্ছে আর হচ্ছে এখানে কিন্তু এয়ারড্রপের যে লাস্ট পর্যায়ে সাতাশে অক্টোবর কিন্তু এটা স্ন্যাপশটে চলে যাবে। ডব্লু কয়েন এয়ারড্রপের কার্যক্রম টোটালি কিন্তু শুরু হয়ে যাবে, আর হচ্ছে এক্সচেঞ্জ লিস্টিং কিন্তু শুরু করে দেবে। তো প্রিয় গাইস, আপনারা দেরি না করে অবশ্যই আমার চ্যানেলে জয়েন হয়ে কিন্তু এয়ারড্রপের ডব্লু কয়েন বলেন, নতুন নতুন যত এয়ারড্রপ আছে সব এয়ারড্রপ রিলেটেড সব আপডেট কিন্তু আপনারা আমার চ্যানেলে পাবেন। তো প্রিয় গাইস, এখানে এয়ারড্রপ এলিজিবিলিটি মানে বেশি পাওয়ার জন্য বা এলোকেশন বেশি পাওয়ার জন্য যে কাজগুলো আপনাদের করতে হবে সে কাজগুলো আমি বলার চেষ্টা করব। তো প্রিয় গাইস, এখানে যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন, কোনো টাস্ক আপনারা বাকি রাখবেন না। আর হচ্ছে এখানে যে একটা বোস্ট অপশন আছে, বোস্ট অপশনে ক্লিক করে দেখতে পারবেন যে আপনাদের এখানে ট্যাপ লিমিট প্রথম যে লেভেলগুলো সেগুলো আপডেট করার চেষ্টা করবেন। আর হচ্ছে দেখবেন এখানে একটা রোবট অপশন চালু আছে ডব্লু ওয়ার্কার, তো এই এটা অপশনটা চালু করার চেষ্টা করবেন। তারপর হচ্ছে নিচে একটা মাল্টিপ্লেয়ার একটা অপশন আছে, সো এটাও কিন্তু আপনারা গেইন করার চেষ্টা করবেন। আর হচ্ছে এখানে যে প্রতিদিন যে আপনার অ্যাভেলেবেল কিছু ডিস্ক আছে, তারপর হচ্ছে ফুল ব্যাটারি এনার্জি সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর হচ্ছে আমি আরেকটা বিষয় দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই এই জিনিসটা কখনো বলবেন না। স্টেকিং একটা অপশন আছে, স্টেকিংয়ে ক্লিক করে যে আপনাদের এখানে তিনটা স্টেকিং অপশন খোলা আছে, সেখানে কিন্তু আপনাদেরকে স্টেক করতে হবে। স্টেক না করলে কিন্তু আপনারা এয়ারড্রপ এলোকেশন কিন্তু বেশি পাবেন না। তো আপনারা কিন্তু এখানে মিনিমাম দশ দিনের এয়ারড্রপের এলিজিবিলিটি পাওয়ার জন্য আপনারা কিন্তু দশ দিন অ্যাক্টিভ থাকার মতো কাজ এখানে করতে হবে। তো প্রিয় গাইস, এয়ারড্রপ এলিজিবিলিটি বা এলোকেশনের জন্য যে টাস্কগুলো মেন বিষয় সেগুলো কিন্তু আমি বলার চেষ্টা করতেছি, বা কোনগুলোর উপর ফোকাস করলে আপনার বেশি এখান থেকে ইনকাম হবে বা বেশি আপনি এয়ারড্রপ এলিজিবিলিটি পাবেন সেই বিষয়টা কিন্তু আমি বলার চেষ্টা করছি। তো প্রিয় গাইস, দেখেন এখানে একটা অপশন আছে ডব্লিউ এআই নামে, তো আপনারা কিন্তু ডব্লিউ এআই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে কিন্তু প্রতি আট ঘন্টা পর পর কিন্তু আপনারা এখান থেকে রিসিভ করতে পারবেন। আর হচ্ছে এখানে যে আপনার এই লেভেলগুলো, সেই লেভেলগুলো সবগুলো আপডেট করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই যে ডব্লিউ এআই যে ব্যালেন্সটা সেটা কিন্তু আপনাদের ইনক্রিজ হবে। তো প্রিয় গাইস, আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে এই ডব্লিউ কয়েনের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে জয়েন হয়ে কিন্তু আপনারা সরাসরি এয়ারড্রপে অংশগ্রহণ করতে পারবেন। আর হচ্ছে এখানে মেন যে বিষয়টা সেগুলো হচ্ছে দেখেন এখানে নিচে একটা টাস্ক অপশন আছে, সেই টাস্কের সবগুলো কাজ কিন্তু আপনারা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এখান থেকে বেশি বেশি আপনারা এয়ারড্রপ পাবেন। আর হচ্ছে দেখেন একটা ম্যাটস অপশন আছে, ম্যাটস অপশনে আসার পরে দেখবেন যে আপনাদের এখানে যে friend level, friend level increase করবেন হচ্ছে আপনার এখানে দেখেন ইনভাইট ফ্রেন্ড একটা অপশন আছে, ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে কিন্তু আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারবেন। আপনাদের ফ্রেন্ডদের যত ইনভাইট করবেন ততই কিন্তু আপনাদের এখান থেকে এয়ারড্রপ এলিজিবিলিটি বা এলোকেশনটা বেশি আসবে। তো প্রিয় গাইস, আবারও কিন্তু আমি আপনাদেরকে যে ওদের যে ডব্লু কয়েনের যে অফিসিয়াল কমিউনিটি, আমি কিন্তু অফিসিয়াল কমিউনিটিতে নিয়ে আসলাম এই জন্য যে আপনাদেরকে এখানে যে ডব্লু কয়েনের এয়ারড্রপ এলিজিবল বা এলোকেশন বেশি পাওয়ার জন্য যে কাজগুলো বেশি করতে হবে সেটা আমি কিন্তু বলার চেষ্টা করতেছি। তো প্রিয় গাইস, দেখেন এখানে একটা অপশন আছে যে এই যে এই অপশনটা আপনারা একটু বেশি খেয়াল করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে যে এয়ারড্রপ এলোকেশনটা কোথায় থেকে আসবে। তো প্রিয় গাইস, এখানে প্রথমে দেখেন your account should be verified, অবশ্যই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড হতে হবে। সে সাথে কিন্তু আপনার টন অ্যাড্রেস বা টন কিপার ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু আপনাদের এখানে মাস্ট বি কানেক্ট করতে হবে, তাহলে কিন্তু ভেরিফাইড হবেন। আমি কিন্তু পূর্বে দেখাইছি, দেখেন এখানে কমপ্লিট ডেলি টাস্ক হচ্ছে টেন ডেজ মিনিমাম। আপনার এখানে কমপ্লিট ডেলি টাস্ক দশ দিনের ডেলি টাস্ক আপনার কমপ্লিট করতে হবে, সেটাই কিন্তু এখানে বলছে। তো প্রিয় গাইস, নিচে আর একটা অপশন আছে, দেখেন more than ten stake would be claim. এর কথা হচ্ছে আপনাদেরকে আমি বলছি এখানে স্টেক করার জন্য। তো এখানে কিন্তু আপনাদেরকে মিনিমাম দশ দশটা স্টেকের পরিমাণ স্টেক করতে হবে, সেটাও কিন্তু বলা হয়েছে। তো প্রিয় গাইস, এখানে আরেকটা বিষয় আপনারা দেখেন যে এই বিষয়টা খেয়াল করবেন, রেগুলার টাস্ক অ্যাক্টিভিটি, তারপর হচ্ছে ডব্লিউ I activity, আর হচ্ছে অ্যাক্টিভ মেটস। এই ফুল বিষয়টার উপরে কিন্তু আপনাদের এয়ারড্রপ এলোকেশনটা ওরা কিন্তু দেবে। তো এখানে যারা এই টোটাল টাস্কটা আপনারা কমপ্লিট করতে পারবেন তারাই কিন্তু এলোকেশনটা বেশি পাবেন। তো প্রিয় গাইস, এই টাস্কটা কিভাবে আপনারা কমপ্লিট করবেন এটা কিন্তু আমি বলে দিছি, তারপর আরেকবার আমি টাচ করে যাচ্ছি, ফোকাস করে যাচ্ছি যেন আপনারা ভুল না করেন। আর হচ্ছে প্রিয় গাইস, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এয়ারড্রপের যত আপডেট রিলেটেড ভিডিও কিন্তু আপনারা আমার চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলের সাথে জয়েন হয়ে থাকবেন। তো প্রিয় গাইস, স্ন্যাপশটের যে রিকোয়ারমেন্টগুলো এয়ারড্রপ এলিজিবিলিটি বেশি পাওয়ার জন্য সেই টাস্কগুলো কিন্তু আমি এখন আবার মানে ফোকাস করব, সেগুলো কিন্তু খেয়াল করবেন। দেখেন এখানে প্রথমে কিন্তু বলছে ওরা যে আপনার অ্যাকাউন্ট অবশ্যই ভেরিফাইড হতে হবে। তো ভেরিফাইড করার জন্য অবশ্যই আপনাকে যেটা করতে হবে, আপনার যে টন কিপার ওয়ালেটটা সেটা কানেক্ট করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে পারেন। তারপর হচ্ছে দেখেন এখানে অবশ্যই আপনার কিন্তু টন কিপার ওয়ালেট কানেক্ট করলে কিন্তু আপনার এখানে অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে। এখানে আরেকটা কথা বলছে, আমি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কিন্তু টাস্কের কথা বলছে, মিনিমাম দশ দিনের টাস্ক এখানে আপনাকে পুরা করতে হবে। যারা এখানে দশ দিন থেকে বা এক মাস থেকে দেড় মাস কাজ করছেন তাদের টাস্কটা কিন্তু এটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। তারপরে গেছে এখানে আরেকটা বিষয় হচ্ছে স্টেকের কথা বলছে। তো এখানে মিনিমাম দশ দিন দশটা পরিমাণ স্টেকের পরিমাণ বলা হয়েছে। তো এই বিষয়টাই কিন্তু এখানে বলা হয়েছে। তো প্রিয় গাইস, আপনারা ফোকাস করেন যে বিষয়গুলোর উপর ওরা এয়ারড্রপ এলোকেশন বেশি দিবে সেগুলোর উপরে কিন্তু আপনাদেরকে ফোকাস করতে হবে। তো প্রিয় গাইস, আমি আর একটা বিষয় দেখাবো। দেখেন এখানে একটা বোস্ট নামে একটা অপশন আছে। তো এখানে বোস্ট নামের অপশনে দেখবেন আপনাদের যে এখানে ডব্লু ওয়ার্কার আর হচ্ছে মাল্টিপ্লেয়ার দুটো অপশন। এই দুটো অপশন কিন্তু আপনারা নেওয়ার চেষ্টা করবেন, গেইন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এয়ারড্রপ এলিজিবিলিটি আপনারা এখান থেকে বেশি পাবেন। তো প্রিয় গাইস, আমি কিন্তু টোটালি কভার করার চেষ্টা করছি কোথা থেকে আপনারা বেশি কাজ করবেন আর হচ্ছে কোন কাজগুলো আপনারা বেশি করলে এখান থেকে এয়ারড্রপ এলিজিবিলিটি বেশি পাবেন, সেগুলো কিন্তু আমি মানে বলার চেষ্টা করছি। আর হচ্ছে দেখেন একটা সিটিং অপশন আছে, আমি আবারকে দেখাই। তো এই দেখেন একটা সিটিং অপশন আছে, এই সিটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে বিষয়টা দেখতে পারবেন সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা কিন্তু টন যে hundred percent powered by TON W coin কিন্তু টন সাপোর্টেড একটা এয়ারড্রপ, এখানে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো বেশি কাজ করার জন্য আপনাদের ফ্রেন্ডদেরকে অবশ্যই ইনভাইট করবেন। আর হচ্ছে এখান থেকে বেশি কাজ করে বেশি কয়েন ইনকাম করার জন্য অবশ্যই স্টেক করবেন। আর হচ্ছে এখান থেকে এয়ারড্রপ এলোকেশন বেশি পাওয়ার জন্য টাস্কগুলো অবশ্যই সবগুলো কমপ্লিট করবেন। আর হচ্ছে আপনাদের যে ফ্রেন্ড লেভেল এটা ইনক্রিজ করবেন, তাহলে ইনশাল্লাহ এখান থেকে বেশি বেশি এয়ারড্রপ এলোকেশন আপনারা পাবেন। আর হচ্ছে এটা কিন্তু সেপ্টেম্বরের সরি অক্টোবরের সাতাশ তারিখ কিন্তু স্ন্যাপশটে চলে যাবে। আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই, তো আপনারা যতটুকু টাইম আছে ততটুকু টাইমের ভিতরে আপনাদের এই টোটাল টাস্কগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। তো প্রিয় গাইস, আশা করি আমার ভিডিওটা ফুল দেখার জন্য অবশ্যই চেষ্টা করবেন। আর হচ্ছে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে কিন্তু আপনারা এয়ারড্রপের যত আপডেট সেগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। সে পর্যন্ত ধৈর্য ধরেন এবং ভালো থাকেন। আশা করি সবাই ভালো থাকবেন, মনোযোগ সহকারে কাজ করবেন।